Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও সব আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে বাসি কাজ সেরে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি ভাবলাম যে বিছানাটা আগে গুছিয়ে নিই। এখন তো জানো ঠান্ডার দিন, আগে এত গরমের দিনে বিছানা গোছানোর ব্যাপারটা এতটা বেশি থাকে না, অল্প একটু ছাড়লেই শুধু হয়ে যায়। কিন্তু ঠান্ডার দিন ওই যে অনেক লেপ কম্বল অনেক কিছুই থাকে, ওগুলো গোছাতে অনেকটাই সময় লেগে যায়। আর এত কিছু থাকাতে বিছানাটা যদি এইভাবে ঘরের মধ্যে এলোমেলো হয়ে থাকে তো ভালো লাগে না। তাই ভাবলাম বিছানাটা আগে গুছিয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করি। তো বিছানাটা গুছিয়ে আমি চলে আসলাম কলে পাড়ে। দেখো কলে পাড়ে অনেকগুলো বাসন ছিল, বাসনগুলো সবগুলো কিন্তু মাজা হয়ে গেছে, কড়াইটা শুধু বাকি আছে, মাজা হয়ে গেছে। এখন শুধু ওগুলো ধুয়ে নিচ্ছি। আর ছেলে ঘরে ওই যে পড়তে বসেছিল, একটু বাইরে আসলো কলে পাড়ে, আমাকে যেন কি বলতে আসলো আর কি। ওদের তো বাহানা আছেই, পড়তে বসলে কতবার যে বাইরে আসবে তার ঠিকানা নেই, ঠিক ঠিকানা নেই। তো কোনো অজুহাত মানে খুঁজে বের করে ওরা মানে পড়া ছেড়ে ঘর বাইরে বেরিয়ে আসবে, ঘর থেকে বাইরে বেরিয়ে আসবে। তো এদিকে আমি বাসনটা মেজে ধোয়া হয়ে গেল। এখন কড়াইটা দেখো, কদিন থেকে বলছিলাম শরীরটা খারাপ, সত্যিই হ্যাঁ শরীরটা খারাপ। রান্না বান্না করার পরে কড়াইতে যে লালচে দাগটা পড়ে সেটা আর ঘষে ঘষে তোলা হচ্ছিল না আর কি। তো কড়াইটাতে একদম দাগ পড়ে গেছে, ভাবলাম আজকে একটু ব্লেড দিয়ে ঘষে ঘষে তুলি ওই দাগগুলো আর কি। তো এর মধ্যে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি কোচবিহার থেকে খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেল Rupam Lovestar তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। রাতটা পোহানো মানে হচ্ছে আমাদের যুদ্ধ শুরু হয়ে যায়, সকালবেলা থেকে শুরু হয়ে যায়, সারাদিন চলবেই, একটার পর একটা, একটার পর একটা চলতেই থাকবে। এদিকে দেখো আমার বাসন টাসন সব মাজা হয়ে গেছে, ধুয়ে ঘরে রেখে এসেছি এবং কলে পাড়ে চলে আসলাম। আমার স্নান করবো, তাই জামা কাপড়গুলো ভিতরে রাখলাম। এখন একটু কলের পাড়টা ঝাড় দিয়ে নেব।
কলেবার ঝাড় দিয়ে স্নানটাও সেরে নেবো। এদিকে স্নান সেরে পুজো টুজো তো আছেই, তোমরা জানো আমি প্রতিদিন আমার ব্লগে প্রতিদিন এসবই তোমাদেরকে শেয়ার করি। আমি যা যা করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। কদিন থেকে শরীরটাও খারাপ, একটু সকালবেলা উঠতে ইচ্ছে করে না, তারপরে উঠতে হয়, কারণ সকাল সকাল উঠে মেয়েকে স্কুলে পাঠাতে হবে, তারপর বাকি কাজগুলো করতে হবে। তাই উঠতে মন না চাইলেও জোর করে উঠতে হয়, উঠে বা কাজগুলো সারতে হয় তাড়াতাড়ি করে। তো এইদিকে দেখো আমার এদিকে স্নান টান সেরে পুজো টুজো সেরে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে চলে এসেছি। কালকে রাত্রেবেলা যে খরচগুলো আনা হয়েছিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেগুলো একটু ব্যাগ থেকে রাত্রেবেলায় আনা হয়েছিল, রাত্রে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, সকালবেলায় যখন ব্যাগ থেকে বের করে দেখাচ্ছি আর কি কী কী আনা হলো। বাড়ির দরকারি জিনিসপত্র সব কিছু প্রায় শেষ হয়ে গেছিলো, তো সেগুলোই আনা হলো। মেয়ে কিন্তু এর মধ্যে স্কুল থেকে চলে আসছে, আর এদিকে কিন্তু ছেলে স্কুলের জন্য রেডি হচ্ছে। এগুলো এখন এভাবেই রাখছি, ব্যাগ থেকে বের করে রাখলাম, পরে এক এক করে সব বয়ামে ভরে রাখবো। ডাল টালগুলো জিরে যা আছে সব কিছু বয়ামে ভরে রাখবো। এদিকে আমার মেয়ে দেখো আবার নাচা শুরু করে দিয়েছে, নাচছে। ছেলে আবার বলছে পাস্তা স্কুলে নিয়ে যাবে আর কি, পাস্তা রান্না ওইদিকে ওই ঘরে পাস্তাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই ঘরে এখানে চলে আসলাম, তেলটা একটু বয়ামে ঢেলে রাখবো। এক প্যাকেট তেলে এই বয়ামটা একদম ফুলফিল হয়ে যায়, অল্প একটু ফাঁকা থাকে, ভালোই হয়। তেলটা আবার এক্সট্রা কোনো কিছুতে রাখতে হয় না, একটার মধ্যেই মানে ধরে যায় সবটুকু। এইভাবে যে কাজগুলো করছি এইভাবে কিন্তু একটার পর একটা আমাদের সারাদিন চলতেই থাকে, একটুও কিন্তু রেস্ট নেওয়ার সময় থাকে না। তো তারপরেও একটু বের করে দুপুরবেলাটার সময় বের করতে হয় একটু রেস্ট করার জন্য। এদিকে দেখো পাস্তা রান্না করেছি, 3 প্লেটে নিয়েছিলাম, একটা ছেলের স্কুলের জন্য টিফিন ভরে দিচ্ছিলাম, ওই যে সসটা দিয়ে, কিষান সসটা দিয়ে টিফিন করে রেডি করে দিচ্ছিলাম স্কুলে নিয়ে যাওয়ার জন্য। আর বাকি দুটো প্লেটে রাখছি খাওয়ার জন্য, শুধু একটাতে মেয়ে খাবে, একটা ছেলে খাবে, ছেলের সঙ্গে আমি একটু খাবো। ছেলের জলের ফ্লাক্স, তারপর হচ্ছে টিফিন বক্স রেডি। আর ছেলে এখন খেয়ে দিয়ে, ছেলেও রেডি হয়ে নিয়েছে, খেয়ে দিয়ে স্কুলে যাবে।
সারাদিনে অনেক কাজকর্মের মধ্যেও কোনো কিছু বা অনেকটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, অনেক কিছুই বাদ পড়ে যায়। যতটুকু পারি টুকিটাকি একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করি, এতে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। তাই যদি সবগুলো শেয়ার করতে যাই অনেকটাই বড় হয়ে যাবে। এত বড় ব্লগ, এমনিতেই ছোট্ট ব্লগ তো কেউ দেখতে চায় না, আবার এত বড় ব্লগ হয় কে দেখবে বলো? আর সম্ভব না এত বড় ব্লগ করা। দেখো দুজনে খাচ্ছে আর দুষ্টুমি করছে। আমি কিন্তু সব কিছুই কাজগুলো কিন্তু সবগুলো একটু স্পিড বাড়িয়ে দিয়ে করা হচ্ছে, তাই জন্যই এরকম লাগছে দেখতে। আমরা সারাদিন কাজকর্ম করি ঠিকই, কিন্তু সেই কাজের কিন্তু কোনো রকমই মূল্য আমরা কোনোদিনও কারো কাছে পাই না। আমরা অত মূল্য চাই না যে আমাদেরকে মূল্য দিতে হবে। আমরা নিজের ভেবে সব কিছু নিজের আপন মনে করেই কিন্তু সব কিছু করে থাকি, সারাদিন করে থাকি। সংসারটাকে নিজের মনে করি, বাচ্চা কাচ্চা সব কিছুই তো আমার, সব এই সংসারটাও আমার, তাই সব কিছুকেই নিজে মনে করে নিজের মতো করে কাজগুলো করি। কিন্তু আমরা কি তার পরিবর্তে কী চাই? একটুখানি সহানুভূতি। দিনের শেষ সারাদিন করার পর, খাটাখাটনির পর দিনের শেষে যদি একটুখানি সহানুভূতি পাই কারো, তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে। আমরা তাতেই কিন্তু অনেকটা খুশি হয়ে থাকি, কিন্তু সেটা কিন্তু হয় না। তার পরিবর্তে কী হয় জানো? কী করো বাড়িতে, কী কাজ আছে, এইটুকু কাজ করতে তোমরা হাঁপিয়ে যাও, আমরা তো বাইরে কত কিছু করি, এ করি সে করি, কত রকম কত কথা শুনতে হয় আমাদেরকে। সত্যি এটা কিন্তু আমি শুধু আমার কথা বলছি না, সব বাড়ির মানে সব হাউস ওয়াইফদের কিন্তু এই কথাটা শুনতে হয়। আমি অনেকের ব্লগে দেখেছি বা এমনিতেও দেখেছি যে অনেকেই এই কথাগুলো বলেছে। সারাদিন খাটাখাটনির পরেও কারোর মুখে কিন্তু একটু ভালো প্রশংসা কিন্তু সেই হাউস ওয়াইফদের প্রতি কারো আসে না। সবাই শুধু ওই অবহেলাই করে, বলে কী করো, মানে কোনো মূল্যই যেন নেই সেই কাজগুলো। সারাদিন যে এত খাটাখাটনি করে এত কাজগুলো করা হয়, সেগুলোর মূল্যই কেউ কিন্তু দেয় না। তা আমি শুধু আমার কথা বলছি না, সবার কথা ভেবেই এই কথাগুলো বলছি। তো আজকে দেখো রান্না করেছিলাম কি, যে আলু দিয়ে ডিম ঝোল, ফোন করে বলে দিয়েছিলো যে পাতলা করে ঝোল করো। তারপর হচ্ছে লাল শাক নিয়েছিলাম, শাক করেছিলাম। তারপর আর দেখলাম মাশরুমগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে আলু দিয়ে ভেজেছিলাম। আজকে দুপুরের মেনু এই ছিল। আর সন্ধ্যেবেলা দেখো ওরা বলছে ডিম টোস্ট খাবে, তো দুজনের জন্য ডিম টোস্ট ভেজে দিয়েছিলাম। ওর বাবাকেও দিয়েছিলাম, ওরাও খেয়েছিল আর কি। আমরা একটু চা করেছিলাম। তো এই করে এখানেই আমার ব্লগটা আজকে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।